বান্দরবানের থানচি উপজেলার সার্বজনীন আইলমরা পাড়া ধম্মাজিয়া বৌদ্ধ বিহারে শুক্রবার দিনব্যাপী ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে ২২তম দানোত্তম কঠিন চীবর দানোৎসব। বিহারাধ্যক্ষ ও দায়ক দায়িকাদের আয়োজনে অনুষ্ঠিত এই দানোৎসবে প্রধান অতিথি ছিলেন বলিপাড়া ধম্মাদেশনা বৌদ্ধ বিহারের অধ্যক্ষ উ নাইন্দা বাসা মহাথেরো। সভাপতিত্ব করেন আইলমরাপাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ উ গাইন্দামালা মহাথেরো। স্বধর্ম দেশনা প্রদান করেন থানচি হেডম্যানপাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত উ ইউ সারাদা মহাথেরো। এছাড়া থানচি উপজেলার বিভিন্ন বৌদ্ধ বিহারের অধ্যক্ষগণ, দায়ক দায়িকা ও অসংখ্য বৌদ্ধ ধর্মাবলম্বী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ক্যাররাচিং মার্মা, সাবেক জেলা পরিষদ সদস্য বাসৈচিং চৌধুরী, সাবেক ভাইস চেয়ারম্যান চসাথোয়াই মার্মা এবং মৌজা হেডম্যান মংপ্রু মার্মা। উপশিকাদের ধ্যান দেশনা ভবন নির্মাণে বান্দরবানের ৩০০ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও আঞ্চলিক পরিষদের সদস্য কে.এস. মং ৬০,০০০ টাকা নগদ অনুদান প্রদান করেন। এ সময় বিশ্বশান্তি কামনায় মঙ্গল সূত্রপাঠ, পূজনীয় ভিক্ষু সংঘের প্রাতরাশ, বুদ্ধ পূজা, অষ্টপরিষ্কার দান, মহাসংঘদান ও চীবর উৎসর্গ, শীল ও স্বধর্মীয় ধর্মদেশনা, পঞ্চম থেকে অষ্টম শীল গ্রহণ, হাজার প্রদীপ প্রজ্বলন, ফানুস উত্তোলন ও গুণীজন সংবর্ধনা সহ নানা কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, ২৪ ঘণ্টার মধ্যে নতুন চীবর তৈরি করে ভিক্ষু সংঘকে দান করার মধ্য দিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীরা কায়িক, বাচনিক ও মানসিক পুণ্য সঞ্চয় করেন। বৌদ্ধ শাস্ত্রে এই দানকে শ্রেষ্ঠ দান বা দানোত্তম কঠিন চীবর দান বলা হয়। প্রতি বছর এই দানোৎসবের মাধ্যমে বৌদ্ধ ধর্মাবলম্বীরা সুখ, শান্তি ও কল্যাণ কামনা করেন। ভোরে পরিত্রাণ পাঠ, পুষ্প পূজা, জাতীয় এবং ধর্মীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দানোৎসবের আনুষ্ঠানিকতা। এরপর ছিল অষ্টম শীল গ্রহণ, সংঘদান, ভিক্ষু সংঘের ধর্মদেশনা ও পিণ্ডদান। দুপুরে অনুষ্ঠিত হয় উদ্বোধনী সঙ্গীত, মূল দানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠান এবং ভিক্ষু সংঘের ধর্মোপদেশ। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন ও ফানুস উত্তোলনের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটে। ধর্মসভা ও পঞ্চশীল গ্রহণ শেষে উপস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রার্থনা করেন, মুক্তির অহিংসা বাণী ছড়িয়ে যাক মানুষে মানুষে, শান্তিতে ভরে উঠুক পৃথিবী। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।